আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা part of circle, that means বৃত্তের আদ্যপ্রান্ত জানার চেষ্টা করব। তো আসেন বৃত্ত কাকে বলে আমরা এটা একটু বোঝার চেষ্টা করি। ধরেন এই হচ্ছে একটি পয়েন্ট, যেটাকে আমরা ও সেন্টার ধরে যদি কাজ করি, দেখেন এই পয়েন্ট থেকে বা এই সেন্টার থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, ধরেন আর ইউনিট দূরত্ব বজায় রেখে এই যে চতুর্দিক দিয়ে এখানে যে সকল বিন্দুগুলো আছে এই সকল বিন্দুর সংযোগ বক্ররেখা যেটা, সেটাকে আমরা কি বলছি? বৃত্ত বলছি। এখন এই যে আমরা সেন্টার থেকে এই বৃত্তের পরিধস্থ একটি বিন্দুর এই যে সংযোগ সরলরেখা, সেটাকে বলা হয় ওই বৃত্তের রেডিয়াস। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে রেডিয়াস। রেডিয়াস মানে হচ্ছে কি ব্যাসার্ধ, আর রেডিয়াসকে আইডেন্টিফাই করা হয় কি দ্বারা? আর দ্বারা। এখন আসেন আমরা যদি বলি সাপোজ এই বৃত্তের একটি পয়েন্ট হচ্ছে ধরেন এই এ পয়েন্ট বৃত্তস্থ, আরেকটি পয়েন্ট হচ্ছে ধরেন বি। এই যে পরিধস্থ বা বৃত্তস্থ দুইটি বিন্দু এ এবং বি, এই দুইটি বিন্দুর সংযোগ সরলরেখা, এই যে ধরেন একটা সংযোগ সরলরেখা এ বি পেয়েছেন, এটার নাম কি? এই সংযোগ সরলরেখার নাম হচ্ছে জে বা কর্ড। তার মানে কর্ড বা জে কাকে বলে? বৃত্তের পরিধস্থ যে কোনো দুই বিন্দুর সংযোগ সরলরেখাকে বলা হয় জে। এখন ওই জেটা যদি কোনো কারণে বৃত্তের কেন্দ্রগামী হয়, দেখেন এই যে বৃত্তের কেন্দ্রগামী যে জেটা, এই জেটাকে বলা হয় ওই বৃত্তের বৃহত্তর জে। আর আমরা জানি বৃত্তের বৃহত্তর জেকেই নাকি বলা হয় বৃত্তের ব্যাস। ব্যাস মানে হচ্ছে কি, ইংলিশ আমরা যেটাকে বলি সেটা হচ্ছে ডায়ামিটার। ডায়ামিটার। তাহলে ডায়ামিটারকে আইডেন্টিফাই করা হয় কি দ্বারা? 2r দ্বারা। তার মানে ডায়ামিটার বা ব্যাসের অর্ধেক হচ্ছে কি ব্যাসার্ধ। আচ্ছা, এখন আসি আমরা এই জায়গায় বৃত্তের এই যে পুরো অংশটুকু, লেন্থ অফ the boundary, হ্যাঁ, এই পুরো অংশটা যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটাকে বলা হচ্ছে ওই বৃত্তের সার্কামফারেন্স, যেটাকে আমরা বলি হচ্ছে লেন্থ অফ the boundary. ধরেন আপনার বৃত্তাকার একটা বাগান আছে, এখন এটাকে যদি চতুর্দিক দিয়ে বেড়া দিতে চান তাহলে কতটুকু দৈর্ঘ্যের বেড়া লাগবে সেটাই হচ্ছে আসলে তার পরিধি বা সার্কামফারেন্স। সার্কামফারেন্স। আর সার্কামফারেন্সের সূত্র যেটা, সেটা হচ্ছে 2 পাই আর। মজার ব্যাপার হচ্ছে এই সার্কামফারেন্সের একটা সিনোনিম ওয়ার্ডও আমরা ইউজ করতে পারি এখানে। অনেকে হয়তো এটা এইভাবে নাও চিন্তা করতে পারেন, এই সার্কামফারেন্স না বলে এটাকে আবার পেরিমিটারও বলা হয়ে থাকে। অনেকে বলতে পারেন পেরিমিটার তো আপনার বর্গের, আয়তক্ষেত্রের ইত্যাদির হয়, ত্রিভুজের হয় না। আমরা এটা পেরিমিটারও বলতে পারি। আমি একটু প্রমাণ দিই আপনাকে, এই সার্কামফারেন্স অথবা পেরিমিটার এই দুইটা শব্দকে যদি আপনি ইংলিশ থেকে গ্রিক ভাষায় ট্রান্সলেট করেন তাহলে যে ওয়ার্ডটা পাবেন তার প্রথম লেটার্সটাই দেখবেন থাকবে হচ্ছে পাই, ঠিক আছে? আসলে সার্কামফারেন্স কিন্তু পাই দ্বারা ইন্ডিকেট করা হয়। এটা নিয়ে আরো অনেক কথা আছে যে পাই আসলে কি, এটা নিয়ে আলাদা একটা ভিডিও হতে পারে। আসেন আমরা এই বৃত্তের অন্যান্য পার্টে যাই। সেটা হচ্ছে, খেয়াল করেন, আমরা যদি এইখানে বলি যে ধরেন এই এ বিন্দু থেকে আমরা এই দিক দিয়ে, এ বিন্দু থেকে আমরা এই দিক দিয়ে এই যে অংশটুকু পরিধির বৃহত্তর একটা অংশ দেখেন, পরিধির সর্ববৃহৎ একটা অংশ একদম কোথা পর্যন্ত, এই বি পর্যন্ত, এই যে পরিধির সর্ববৃহৎ অংশ সেটাকে বলা হয় অধিচাপ, মানে আমরা ইংলিশে যেটাকে বলি মেজর আর্ক, ঠিক আছে, আর্ক, অধিচাপ। তাহলে উপচাপ কোন অংশটুকু? এই যে দেখেন বৃত্তের এ বিন্দু থেকে এই নিচের অংশটুকু, ছোট অংশটুকু, এই দিক দিয়ে বি পর্যন্ত, এই যে ছোট অংশটুকু চাপ, পরিধির যে ছোট অংশটুকু সেটাকে বলা হচ্ছে উপচাপ, মানে মাইনর আর্ক, ঠিক আছে। এখন আসেন আমরা একটা জিনিস আমরা এখানে একটু শেখার চেষ্টা করি, সেটা হচ্ছে এই বিন্দু এ এবং এই বি, এই দুই বিন্দু সংযোগ সরল রেখাটা যেটা, সেটা হচ্ছে এই বৃত্তের জে, এই জে আর এই দিক দিয়ে হচ্ছে উপচাপ বা মাইনর আর্ক, এইটুকু মিলে বৃত্তের যে এই যে জায়গাটুকু দখল করে রাখছে, বৃত্তের এই অংশটুকু, ক্ষেত্রফলের এই অংশটুকু যে দখল করে রাখছে, সেই অংশটুকুকে বলা হয় সেগমেন্ট বা আমরা যেটাকে বলি বৃত্তাংশ। তো এইটাকে বলা হয় মাইনর সেগমেন্ট, মানে মাইনর সেগমেন্ট। আর এই যে উপরের বৃহৎ বৃত্তের পরিধি ক্ষেত্রফলের বৃহৎ অংশটুকু যেটুকু, এই অধিচাপ এবং এই যা মিলে এই যে বৃহৎ অংশটুকু, হ্যাঁ, এই বৃহৎ অংশটুকুকে বলা হবে মেজর সেগমেন্ট, ঠিক আছে। তাহলে আমরা সেগমেন্ট শিখে গেলাম। এখন আমরা আরেকটা পার্ট শিখব, সেটা হচ্ছে সাপোজ আমরা যদি বলি এখানে এই কেন্দ্র থেকে এই দিক দিয়ে আরেকটি আমরা ব্যাসার্ধ আর ধরে নিলাম, আর এই দিক দিয়ে আরেকটা ব্যাসার্ধ হচ্ছে এটা, এই দুইটা ব্যাসার্ধ পরস্পর সমান হবে। আমরা জানি বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর সমান, এবং চাপের এই অংশটুকু এই দিক দিয়ে ধরেন এই অংশটুকু যে চাপ, উপচাপ অংশটুকু আমরা এটাকে আইডেন্টিফাই করি, ধরেন এখানে সি আর এটা হচ্ছে কি ডি, এই যে সিডি চাপ আর এইখান দিয়ে দুইটি ব্যাসার্ধ আর সেন্টারের এই অংশটুকু, এই কোণের এই অংশটুকু ধরেন থিটা কোণ মিলে যে এই যে জায়গাটুকু, এই যে ক্ষেত্রফলের বৃত্তের ক্ষেত্রফলের এই যে জায়গাটুকু দখল করে আছে, অংশটুকু দেখেন অনেকটা যারা পিৎজা খান পিৎজার স্লাইসের মতো মনে হচ্ছে। এই যে অংশটুকু, এই অংশটুকুকে বলা হয়, এই অংশটুকুকে বলা হয় সেক্টর। সেক্টর মানে এই অংশটুকুকে বলা হয় বৃত্তকলা বাংলায়। এখন এই সেক্টরের এরিয়া বের করা একটি সূত্র আছে, চলেন আমরা সেটা একটু দেখি। এরিয়া অফ সেক্টর, তো এরিয়া অফ সেক্টরের সূত্র যেটা, সেটা একটু খেয়াল করি আমরা কিভাবে বের করব, মুখস্থ করব না, জাস্ট একটু বোঝার চেষ্টা করব। সেটা হচ্ছে খেয়াল করেন এই যে কেন্দ্রে থিটা কোণ, এই অংশটুকু, এই থিটা কোণটুকু আমরা বলতে পারি ওই পুরো বৃত্তের যে কোণ, পুরো বৃত্ত কত degree? 360 degree, that means 360 degree. এই 360 ডিগ্রির মধ্যে এই থিটা ডিগ্রিটুকু বোঝাচ্ছে। এখন আসেন এই যে ক্ষেত্রফলের এই অংশটুকু, এই অংশটুকু কি পুরো বৃত্তের ক্ষেত্রফলের একটা অংশ। এখন প্রশ্ন হচ্ছে পুরো বৃত্তের ক্ষেত্রফল কি আমরা জানি? পাই আর স্কোয়ার। এটা কিভাবে আসে সেটাও দেখাবো, ইন্টু পাই আর স্কোয়ার। তার মানে দেখেন এর সাথে যদি পাই আর স্কোয়ার গুণ করে দেই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এরিয়া অফ সেক্টর। তার মানে কি বৃত্তের বৃত্তাংশ যেটা না, এটাকে বলা হবে বৃত্তকলা, বৃত্তকলার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। এখন আরেকটা প্রশ্ন এখান থেকে হয়, সেটা হচ্ছে এই যে ডি পয়েন্ট থেকে এই সি পয়েন্টটুকু, এই যে উপচাপ, এই যে চাপটুকু, এই বৃত্তকলার এই চাপটুকু, এই চাপের লেন্থ বের করতে বলা হয়। তাহলে এই চাপের লেন্থ বের করার সূত্রটা কি হবে সেটাও আমরা একটু বুঝে নেই। সেটাকে বলা হয় length of the arc, length of the arc. এই লেন্থ অফ the arc আমরা কিভাবে পাবো একটু বোঝার চেষ্টা করি। এখানে লেন্থ অফ the arc, এইবারও খেয়াল করেন এই যে বৃত্তের এই কোণটুকু, থিটা ডিগ্রি কোণটুকু, এইটুকু কত ডিগ্রির মধ্যে? বৃত্তের 360 ডিগ্রি এর অংশ হচ্ছে এইটুকু। এখন আমরা কি বের করতেছি? এই আর্ক বের করতেছি, মানে আমরা এই চাপটার দৈর্ঘ্য বের করতে বলছে এখানে। তাহলে চাপের দৈর্ঘ্য কি? এই পুরো বৃত্তের পরিধির একটা অংশ এই চাপটুকু না, ডিসি চাপটুকু। তাহলে আমরা এবার গুণ করব 2 পাই আর, মানে পরিধির সূত্র যেটা সেটা গুণ করে দেব। তাহলে আমরা যেটা পেয়ে যাব সেটা হচ্ছে লেন্থ অফ the arc, ওই বৃত্তকলার যে চাপটুকু তার দৈর্ঘ্য আমরা এখানে পেয়ে যাব। আচ্ছা, এখন আসি আমরা এখান থেকে আরো কিছু প্রশ্ন আমরা বেসিক এখানে জানতে পারি। সেটা হচ্ছে ধরেন বৃত্তের পরিধস্থ যে কোনো বিন্দুতে, বৃত্তের পরিধস্থ যে কোনো বিন্দুতে আমরা সর্বোচ্চ একটি স্পর্শক অঙ্কন করতে পারি। এই হচ্ছে এখানে বৃত্তের একটি নির্দিষ্ট বৃত্তস্থ বিন্দু, ধরেন এই বিন্দু ই বিন্দু, এই বিন্দুতে আমরা একটাই স্পর্শক অঙ্কন করতে পারি। আর এই স্পর্শকটাকে ইংলিশে বলা হয় ট্রানজেন্ট।
ঠিক আছে, ওকে। এখন আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি আরেকটা জিনিস, সেটা হচ্ছে ধরেন এইখান থেকে শুরু করে একদম বৃত্তটাকে ছিঁড়ে বের হয়ে গেল এই দিক দিয়া, ঠিক আছে। এই যে বাহুটা যেটা একদম বৃত্তের এ পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে গেল, এই বাহুটার নাম কি? এটাকে বলা হয় ছেদক বা সেকেন্ড, সেকেন্ড বা ছেদক বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা বৃত্তের আরো কিছু অংশ দেখব, তার জন্য আমাদের আসলে এইখানে আর সম্ভব হচ্ছে না, আমরা আরেকটা বৃত্ত নিয়ে কথা বলি। আমরা আবার একটা বৃত্তটা এঁকে নেই। সাপোজ এখন দেখেন আমরা যদি এইখানে বলতে পারি আরেকটা জিনিস, সেটা হচ্ছে ধরেন এখানে একটি বিন্দু হচ্ছে এ আর একটি বিন্দু হচ্ছে এখানে বি। তাহলে এই একই চাপের উপর দণ্ডায়মান, আমরা একটা উপপাদ্য জানি, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এর অর্ধেক হয় হচ্ছে কি বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ মানে হলো বৃত্তের পরিধি কোনো একটি বিন্দুতে যে কোণ তৈরি হয়, ধরেন এ বি সি, এই যে বৃত্তস্থ সি কোণটি, এই কোণ এর দ্বিগুণ হবে এই কেন্দ্রস্থ কোণ। এটা কখন হবে ভাইয়া? যখন আপনি এই দুইটা জিনিসই একই চাপের উপর অঙ্কন করবেন। এ বি একটি চাপ, এই চাপের উপর আমাদের এখানে কেন্দ্রস্থ কোণটা হবে এ ও বি, এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক নাকি হবে এই বৃত্তের বৃত্তস্থ কোণ, কোনটি? A C B, A C B, ঠিক আছে। অথবা এটাকে আমরা উল্টেও বলতে পারি। উল্টে বলাটা কেমন? বৃত্তের কেন্দ্রস্থ কোণের বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ যেটা তার সাথে যদি দুই গুণ করি তার মানে কি এ সি বি, এই যে কোণটি আছে এই কোণের দ্বিগুণ সমান হবে কেন্দ্রস্থ কোণ, সেটা হচ্ছে এ ও বি, ঠিক আছে। তবে কন্ডিশন হচ্ছে একই চাপের উপর হতে হবে। আর আরেকটা জিনিস আমরা একটু খেয়াল করি, একই চাপের উপর আরেকটা বেসিক আমরা একটু বোঝার চেষ্টা করি, একই চাপের উপর সকল বৃত্তস্থ কোণ পরস্পর সমান হয়। ধরেন এই একটা বৃত্তস্থ কোণ অঙ্কন করলাম, এই চাপের উপর ধরেন এই আরেকটা বৃত্তস্থ কোণ অঙ্কন করলাম, এই যে কোণগুলো তৈরি হচ্ছে এই একই চাপের উপর সকল বৃত্তস্থ কোণ পরস্পর কি হবে? সমান হবে। ধরেন এটাকে সি বলেছিলাম, এটাকে ডি কোণ বলি, এটাকে ই কোণ বলি, এটাকে এফ কোণ বলি। তাহলে যেটা দাঁড়াচ্ছে এখানে একই চাপের উপর দণ্ডায়মান সকল বৃত্তস্থ কোণ পরস্পর কি হয়? সমান হয়, ঠিক আছে। ওকে, তাহলে বৃত্ত থেকে আমরা আরো এক কিছু তথ্য জেনে নেই, সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ খুব ইম্পর্টেন্ট কথা। ধরেন এটা হচ্ছে একটি অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তস্থ কোণ সর্বদাই, অর্ধবৃত্তস্থ কোণ সর্বদাই সমকোণ হয়। ধরেন আমরা এখানে এই বৃত্তের অর্ধবৃত্তের এখানে একটা কোণ অঙ্কন করলাম, অথবা আমরা যদি এইখানেও একটা কোণ অঙ্কন করি, ভাই আপনি যেখানে ইচ্ছা সেখানেই কোণ অঙ্কন করেন না কেন, এইখানে ধরেন আমি কোণগুলোকে নামকরণ করলাম, এটা এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ, এই সবগুলো কোণই কি কোণ হবে? সমকোণ। আর সমকোণ মানে কত ডিগ্রি? সমকোণ মানে হলো 90 ডিগ্রি। তার মানে সবগুলো কোণের দৈর্ঘ্য এখানে কত হবে? সবগুলো কোণের দৈর্ঘ্য এখানে হবে হচ্ছে 90 ডিগ্রি। ঠিক আছে, এই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো। তাহলে কি বলছি এখানে বেসিকটা হচ্ছে কি? বেসিকটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ অলওয়েজ কত ডিগ্রি হয়? অর্ধবৃত্তস্থ কোণ অলওয়েজ 90 ডিগ্রি হয়। ওকে, আচ্ছা, এইবার আমরা আরো কিছু তথ্য দেখব এখান থেকে। সেটা হচ্ছে ধরেন আমরা এখানে যদি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, এটা একটু মাথায় রাখবো, সাপোজ এই হচ্ছে একটি বৃত্ত, এখন এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ কোনো একটি বিন্দু ধরেন কি আমরা বললাম পি, এই বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তের উপর আসলে আমরা সর্বোচ্চ দুইটি স্পর্শক অঙ্কন করতে পারবো, এটা একটু মাথায় রাখবো। একটা স্পর্শক এখানে এই হচ্ছে একটি স্পর্শক এ ধরেন, এই হচ্ছে আরেকটি স্পর্শক হচ্ছে কি বি, আর তার সেন্টার এখানে আমরা যদি অঙ্কন করি ও পর্যন্ত, আর এই সেন্টার থেকে আমরা তার যে স্পর্শক ছিল সেখান থেকে যদি একটি লম্ব টানি তাহলে এইটা কিন্তু হবে হচ্ছে 90 ডিগ্রি। আবার এইখান দিয়েও যেটা আমরা টানি সেখানেও যেটা দেখতে পাচ্ছি সেটাও কত ডিগ্রি হবে? সেটাও আপনার 90 ডিগ্রি হবে। ঠিক আছে, তো এইগুলো সবই উপপাদ্য আছে। এখন খেয়াল করেন এখানে কিন্তু দুইটি ত্রিভুজ হয়েছে, এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ। এই ত্রিভুজ দুটির মধ্যে সম্পর্কটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। খেয়াল করেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ত্রিভুজ একটা হচ্ছে এ ও পি, আরেকটি ত্রিভুজ হচ্ছে বি ও পি। এই যে দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে সম্পর্কটা কি জানেন? এই দুইটা ত্রিভুজ পরস্পর সর্বসম। সর্বসম মানে হচ্ছে বাহুতেও মিলবে, কোণেও মিলবে, আলটিমেট কথা হচ্ছে ক্ষেত্রফল সহ মিলে যাবে। ওইগুলো হচ্ছে কি সর্বসম ত্রিভুজ। দেখেন কেমন করে মিলে, এই দুইটা ত্রিভুজেরই এই বাহুটা এপি বাহুটা এবং বিপি বাহুটা পরস্পর সমান, তার মানে আমরা বলতে পারি এখানে এপি সমান আমরা বলতে পারি হচ্ছে কি বিপি। ইভেন এই দুইটা ত্রিভুজেরই এই দুইটা বাহু পরস্পর সমান, তার মানে কি এ ও এবং বিও এই দুইটা বাহু পরস্পর সমান। ইভেন এই দুইটা ত্রিভুজেরই একটা সাধারণ বাহু আছে, সেটা হচ্ছে ওপি, তার মানে দুইটা ত্রিভুজেরই ওপি সমান ওপি সমান ওপি। দেখেন সবগুলো বাহু সমান। ইভেন দুইটা ত্রিভুজের এই যে বি কোণ এবং এই যে বি কোণ, দুইটা কোণে এখানে পরস্পর কি সমান, তার মানে এই এ কোণ আর একটা পরেরটা হচ্ছে কি বি কোণ, এই দুইটা কোণই পরস্পর সমান আর দুইটাই কত ডিগ্রি? 90 ডিগ্রি।
ইভেন এখানে আরও আছে, এই যে কোণ, এই যে কোণ, এরাও পরস্পর কি হবে? সমান। এই কোণ এবং এই কোণও পরস্পর সমান হবে, সব দিক দিয়ে সমান হয়। সুতরাং এই দুইটা ত্রিভুজ যে হইছে, এই দুইটা ত্রিভুজ পরস্পর কি হবে? সর্বসম হবে। ঠিক আছে, ওকে ফাইন। আসেন এই বৃত্ত থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা নোট, সবসময় এটা পরীক্ষায় আসে, সেটা হচ্ছে সাপোজ আমি ধরেন এই একটি বৃত্ত অঙ্কন করলাম। এখন এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কেন্দ্র ভিন্ন একটি জে আমরা যদি কল্পনা করি, কেন্দ্র ভিন্ন একটি জে, এটা থেকে প্রচুর পরীক্ষায় কোয়েশ্চেন আসে। ধরেন কেন্দ্র ভিন্ন এই হচ্ছে একটি জে এ বি, ঠিক আছে, এ বি কেন্দ্র ভিন্ন একটি জে ওই বৃত্তের। এখন এই এ বি জে এর উপর আপনি যদি কেন্দ্র থেকে একটি লম্ব অঙ্কন করেন, ধরেন এখানে আমরা ও এম লম্ব অঙ্কন করলাম, তাহলে এটাকে কি বলতে পারি? ও এম লম্ব, এটা হলো লম্বের সাইন, কার উপর লম্ব? এ বি জে এর উপর লম্ব বা কর্টের উপর লম্ব। তখন ঘটনাটা কি ঘটে, খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা। তখন যে ঘটনাটা ঘটে, তখন এই জেটা সমান দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এখন দেখেন আমরা যদি এইখান থেকে সেন্টার থেকে এই এ বিন্দুতে এইখানে যোগ করি, তাহলে এটা হবে ওই বৃত্তের রেডিয়াস। এখন খেয়াল করেন এখান থেকে মজার যে কোশ্চেনটা হয়, আমি আপনাদের এখান থেকে কোশ্চেনটা রেডি করে দেই। ধরেন এই লম্ব যেটা ও এম, তার দৈর্ঘ্য যদি আমি 4 বলি, আর এ এম এর দৈর্ঘ্য যদি আমি 3 বলি, এখন প্রশ্ন করা হতে পারে তাহলে এই বৃত্তের রেডিয়াস কত হবে? এখন এইটা কিন্তু একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে ওই বৃত্তের রেডিয়াস কি হবে? আমরা সবাই জানি 3 4 5-এ কি হয়? সমকোণী ত্রিভুজ হয়। যেহেতু এইটা 3 এবং এটা 4, তার মানে এই বাহুটা অবশ্যই কত হবে? 5 হবে। তার মানে এইখানে আমাদের ওই বৃত্তের রেডিয়াস যেটা, সেটা কত হবে? 5। ইভেন প্রশ্নটা এমন না হয়ে প্রশ্নটা কিন্তু চাইলে এমনও হতে পারে, ধরেন যে তারা এটাও বলতে পারতো, খেয়াল করেন যদি এমন করে বলতো যে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে কত? 13 সেন্টিমিটার, মানে বৃত্তের রেডিয়াসটা 13, আর এটার দৈর্ঘ্য হচ্ছে কত? ধরেন 5, ঠিক আছে। এখন আপনাকে প্রশ্ন করা হয় তাহলে এই যে এ বি জে যেটা আছে, এই এ বি জে এর দৈর্ঘ্যটা কত? এ বি জে কর্ডটা পাচ্ছি, তার দৈর্ঘ্যটা কত সেটা আপনার কাছে জানতে চাই। কিভাবে এই উপপাদ্য থেকে কোশ্চেনটা হয়? তার মানে আমরা আরো একটা জিনিস জানি, দেখেন এটা কিন্তু ও এ এম, এটা একটা সমকোণী ত্রিভুজ, ও এ এম এই হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের আমরা বের করব কি? এ এম এর দৈর্ঘ্যটা। আমরা কিন্তু ওইভাবে পিথাগোরাস না করে আমরা একটা সময় বাঁচাইতে পারি, সেটা হচ্ছে আমরা বেসিক জিনিসগুলো জানতে হবে। এইগুলো 5 12 13-তে কি হয়? সমকোণী ত্রিভুজ হয়, ঠিক আছে। তো এর মধ্যে দেখেন আপনার হাতে এখানে 13 আছে আর এখানে কি আছে? 5 আছে, তার মানে আমার নাই কি 12, তার মানে এই এ এম এর দৈর্ঘ্য কত হবে? 12। তাহলে এই যেটা যেহেতু সমান দুই ভাগে ও এম বিভক্ত করেছে, সুতরাং এ বি জে এর দৈর্ঘ্য যেটা হবে সেটা হচ্ছে আমাদের 12 দু গুণে বা 2 দিয়ে গুণ করে দেন, তাহলে কত হবে? 24 একক। বুঝতে পেরেছেন? এইভাবে কোয়েশ্চেন হয়। এখান থেকে আরও বিভিন্ন ধরনের কোয়েশ্চেন হতে পারে। আসেন আমরা তারপরে আরও কিছু কোয়েশ্চেন দেখি এখানে এই বৃত্ত রিলেটেড উপপাদ্য থেকে। ধরেন আমরা যদি এমন করে বলি যে সাপোজ এই হচ্ছে একটি বৃত্ত, তো এই বৃত্তের ওকে, এখন আমরা দেখব বৃত্তের সাথে বর্গ, আয়তক্ষেত্র এদের সম্পর্কগুলো। খেয়াল করেন, আমি যদি বলি এই হচ্ছে একটি বৃত্ত, আমরা যদি বলি যে এই বৃত্তের ভিতর একটি বর্গ অঙ্কন করা হলো, সাপোজ এই হচ্ছে একটি বর্গ, এগুলো থেকে প্রচুর পরীক্ষায় কোয়েশ্চেন আসে। হ্যাঁ, এই যে বর্গটা, যে বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমি এ বলে দিচ্ছি। এখন একটা জিনিস মাথায় রাখবেন, খুব ইম্পর্টেন্ট, বৃত্তের ভিতর যদি বর্গ অঙ্কন করা হয় তাহলে ওই বর্গের কর্ণ, হ্যাঁ, এই বর্গের যে কর্ণটি, বর্গের কর্ণ আমরা জানি কি √2a, এই বর্গের কর্ণ এবং ওই বৃত্তের আরেকটা পার্টের সাথে সম্পর্ক আছে, সেটা হচ্ছে ওই বৃত্তের ডায়ামিটার মানে কি 2r, এরা পরস্পর কি হবে? সমান হবে। তার মানে বৃত্তের ভিতর যদি কোনো বর্গ অঙ্কন করা হয় তাহলে ওই বৃত্তের ডায়ামিটার মানে কি 2r, ওই বৃত্তের ডায়ামিটার এবং ওই বর্গের কর্ণ পরস্পর কি হয়? সমান হয়। এই জিনিসটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? ওকে, যদি গল্পটা চেঞ্জ হয়ে যায়, মানে চেঞ্জ হয়ে যাওয়া মানে কি, ধরেন এই বর্গের ভিতরে যদি, এইবার যদি আমরা বর্গের ভিতরে যে বর্গের প্রত্যেক বাহু এ, এই বর্গের ভিতরে যদি বৃত্ত অঙ্কন করতে চাই, বর্গের ভিতরে বৃত্ত অঙ্কন করলে ঘটনাটা কি হয় খেয়াল করেন। এটা যদিও বর্গের মতো নাও লাগতে পারে, অনেকে মনে করতে পারেন এটা আয়তক্ষেত্র হয়ে গিয়েছে, তো যেহেতু হাতে অঙ্কন করেছি ওইটা ধরে নেন বর্গ। তাহলে এই বর্গ এবং এই বৃত্তের ব্যাস এদের মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করেন। দেখেন এই বৃত্তের ডায়ামিটারটা কি 2r। এখন একটু খেয়াল করেন এই বৃত্তের ডায়ামিটার আর বর্গের এক বাহু পরস্পর কি সমান হয় কিনা? অফকোর্স সমান হয়। তার মানে আমরা যদি বর্গের ভিতরে বৃত্ত অঙ্কন করি, বর্গের ভিতরে বৃত্ত অঙ্কন করি, তাহলে ওই বর্গের এক বাহু এবং ওই বৃত্তের ডায়ামিটার পরস্পর কি হয়? সমান হয়, ঠিক আছে? এখন আসেন আমরা একটু দেখব যে এই বৃত্তের সাথে আয়তক্ষেত্রের সম্পর্কটা একটু নির্ণয় করার চেষ্টা করি। ধরেন এই বৃত্তের ভিতর আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করতে যাচ্ছি। আয়তক্ষেত্র অঙ্কন করা, ধরেন এই হচ্ছে একটি আয়তক্ষেত্র সাপোজ। এখন এই আয়তক্ষেত্র এবং এই বর্গের মধ্যে, এই বৃত্তের মধ্যে একটি সম্পর্ক আছে, সেটা কি একটু খেয়াল করেন। এই আয়তক্ষেত্রের কর্ণ এবং ওই বৃত্তের ডায়ামিটার পরস্পর কি সমান। ধরেন আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা যদি এ বলি, প্রস্থটা যদি বি বলি, তাহলে এই আয়তক্ষেত্রের কর্ণের সূত্র আমরা কি জানি? রুট ওভার এখানে A square plus B square, এটা হচ্ছে কর্ণের সূত্র। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ এবং ওই বৃত্তের ব্যাস পরস্পর কি হবে? সমান হবে। তার মানে আমরা বলতেই পারি 2r সমান হচ্ছে ওই কি আয়তক্ষেত্রের কর্ণ root over A square plus B square, এরা পরস্পর কি হয়? সমান হয়। ঠিক আছে, এখন আসেন আমরা একটু দেখার চেষ্টা করি যে বৃত্তের ভিতর একটা জিনিস বলা হয় যে বৃত্তের ভিতর অঙ্কিত সকল সামান্তরিক একটি আয়ত। কারণ আপনি বৃত্তের ভিতর কখনো কি অঙ্কন করতে পারবেন না, কোনো সামান্তরিক অঙ্কন করতে পারবেন না, সম্ভব না। ঠিক আছে, তাই বলা হয় কি যে বৃত্তের ভিতর অঙ্কিত সামান্তরিক একটি আয়ত। ঠিক আছে, বৃত্তের ভিতর অঙ্কিত সামান্তরিক একটি আয়ত, এই জন্যেই বলা হয়। ওকে, এখন আসেন আরেকটা জিনিস আমরা একটু দেখি যে আপনি যদি বৃত্তের ভিতর কোনো ট্রাপিজিয়াম অঙ্কন করেন তাহলে গল্পটা কেমন হয়। আমরা যদি বৃত্তের ভিতর কোনো ট্রাপিজিয়াম অঙ্কন করি, সাপোজ এই হচ্ছে একটি ট্রাপিজিয়াম, ঠিক আছে, তো এই ট্রাপিজিয়ামের যে এই যে তির্যক বাহুদ্বয়, মাথায় রাখবেন, আমরা যদি বৃত্তের ভিতর কোনো ট্রাপিজিয়াম অঙ্কন করি তাহলে ওই ট্রাপিজিয়ামের তির্যক বাহুদ্বয় পরস্পর সমান থাকে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট জিনিস। বৃত্তের ভিতর যদি ট্রাপিজিয়াম অঙ্কন করি তাহলে এই যে এখানে AD তির্যক বাহুটা আর BC তির্যক বাহুটা, এরা পরস্পর কি হয়? সমান হয়। ঠিক আছে, ওকে। এইবার আমরা বৃত্ত সম্পর্কিত আরও একটি ইম্পর্টেন্ট তথ্য আপনাদের দেব, সেটা নিয়ে প্রচুর পরীক্ষায় প্রশ্ন আসে। সেটা কেমন খেয়াল করেন, বৃত্তের ভিতর যদি আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি তাহলে ওই সমবাহু ত্রিভুজের রেডিয়াসের সূত্রটা কেমন হয়। সাপোজ এই বৃত্তের ভিতর আমরা একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম। সমবাহু ত্রিভুজ মানে হলো যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর কি হবে? সমান হবে। তখন ওই বৃত্তের রেডিয়াস বের করার একটি সূত্র আছে। আমরা যদি এই সূত্র অ্যাপ্লাই করে ম্যাথটা করতে চাই তাহলে কিন্তু আমাদের সবচাইতে বেশি সময়, সবচাইতে কম সময় লাগবে। ঠিক আছে, এখন আমরা এই বৃত্তের ভিতর সমবাহু ত্রিভুজ যদি অঙ্কন করা থাকে তার রেডিয়াস বের করার সূত্র হলো a by square root 3, এটা মাথায় রাখবেন। এখন প্রায় দেখবেন পরীক্ষায় বলা হয় এমন একটা কোয়েশ্চেন, কেমন বলা হয় যে বৃত্তের ভিতর অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ আর ওই বৃত্তের রেডিয়াস যদি 6 সেন্টিমিটার হয় তাহলে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত সেটা জানতে চাওয়া হয়। এখন আপনি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি বের করতে চান তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন তো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র বা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের এরিয়ার সূত্র হলো √3/4 ইন্টু বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার। তাহলে আপনার এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে গেলে আপনার first of all you have to calculate what is the value of side. Car side? ওই সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য কত সেটা আগে জানতে হবে। তো সেটা আপনি কিভাবে জানবেন? তো সেটা জানতে গেলে আপনি একটু মাথায় রাখেন, এইখানে আমাদের এই বৃত্তের ভিতর যদি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা থাকে তাহলে তার রেডিয়াস বের করার সূত্রটা কি সেটার উপর একটু এমফাসাইজ করেন। রেডিয়াস বের করার সূত্র কি? A/√3। তাহলে আমাদের এখানে খেয়াল করেন তো রেডিয়াসের মান দেওয়া আছে কিনা, কত দেওয়া আছে? রেডিয়াসের মান 6 দেওয়া আছে। তাহলে 6 সমান আমরা বলতে পারি a/√3। এখন এইখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি এর একটা মান বের করতে পারি, সেটা কি বের হয়? 6 √3। দেখেন আমাদের এর মান কিন্তু হয়ে গেল। এখন আমরা এরিয়া বের করতে পারবো, মান বসিয়ে দিই। আমরা যদি এখন মান বসাই এখানে √3 ডিভাইডেড এখানে 4, আর এর মান কত পেয়েছি? 6 √3, তার উপরে হোল স্কোয়ার। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়? আমি একটু এই পাশে লিখি, √3 ডিভাইডেড এখানে 4, আর স্কোয়ার করলে 6 6 36 ইন্টু আর ওইখানে কি হবে? 3 হবে। এখন 4 দিয়ে 36কে কাটলে এখানে কত হয়? 4 নং 36 আর 3 নং কত? 27। তার মানে 27 √3 হবে ওই বৃত্তের এরিয়া। এই প্রশ্নটা কিন্তু সবসময় থাকে। আমাকে ইদানিং প্রচুর প্রশ্ন করছে যে কেউ একজন স্টুডেন্ট কমেন্টস করছে যে ভাই বৃত্তের ভিতর যদি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা থাকে এবং ওই সমবাহু ত্রিভুজের এরিয়াটা কত যদি ওই বৃত্তের রেডিয়াস 6 সেন্টিমিটার থাকে। আপনি হয়তো এই ভিডিওটা দেখলে আপনার একদম বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখন আসেন, যদি গল্পটা একটু চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যাওয়া মানে কেমন, সেটা যদি এইরকম হয় যে আমরা সমবাহু ত্রিভুজের ভিতর, হ্যাঁ সমবাহু ত্রিভুজের ভিতর, আমি বিষয়টা মুছে দেই। এখন যে তথ্যটা আমরা জানার চেষ্টা করব সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ভিতর যদি বৃত্ত অঙ্কন করা থাকে তাহলে এই গল্পটা কেমন হয়। এখন আমরা দেখব সমবাহু ত্রিভুজের ভিতর যদি বৃত্ত অঙ্কন করা হয় তাহলে তার রেডিয়াস বের করার সূত্রটা কি হয়। তো সাপোজ এই হচ্ছে আমাদের একটি সমবাহু ত্রিভুজ, কেমন, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এ ইউনিট ধরেন। এখন এর ভিতরে যদি আমরা একটি বৃত্ত অঙ্কন করি, এখন এর ভিতর যদি আমরা বৃত্ত অঙ্কন করি তাহলে ওই বৃত্তের রেডিয়াস আর এর মান বের করার সূত্রটা তাহলে কি হবে? তখন আমাদের ওই রেডিয়াস বা আর এর মান বের করার সূত্র হবে a/2√3, ঠিক আছে? এটা মাথায় রাখবো। তাহলে আমাদের খুব দ্রুতই এখান থেকে যদি বলা হয় বৃত্তের ক্ষেত্রফল কত, আমরা কিন্তু সেটা বের করে নিয়ে আসতে পারবো। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, সেখান থেকে এই ক্যালকুলেশনটা করে আর এর মানটা আমরা বের করে নিয়ে আসতে পারবো। তখন ওই প্রশ্নে কার মান দেওয়া থাকবে? তখন এই প্রশ্নে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে। সাপোজ ধরেন এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা বলি 2, তাহলে ওই বৃত্তের এরিয়া কত হবে? আপনারা এই ক্যালকুলেশন করে বের করে নিন।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.